চীনের নতুন প্রজন্মের চন্দ্রাভিযান লাইন ওয়ে সফলভাবে অবতরণ ও উৎক্ষেপণের পূর্ণাঙ্গ যাচাইকরণ পরীক্ষা সম্পন্ন করেছে। চীনা সংবাদ মাধ্যম সিএমজি এ খবর জানিয়েছে। হুবেই প্রদেশের হুলাইলাই এক্সট্রা টেরেস্ট্রিয়াল সেলেস্টিয়াল পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা হয়। পরীক্ষায় যানের ইঞ্জিন চালু করে চাঁদে অবতরণ এবং সেখান থেকে পুনরায় উৎক্ষেপণের পরিস্থিতির সিমুলেশন ঘটানো হয়। অবতরণ, উৎক্ষেপণ ব্যবস্থা, নিয়ন্ত্রণ পরিকল্পনা, চাঁদের সংস্পর্শে আসার সময় ইঞ্জিন বন্ধের কৌশল এবং গাইডেন্স, ন্যাভিগেশন, কন্ট্রোল ও প্রপালশন সহ বিভিন্ন উপব্যবস্থার পারস্পরিক সামঞ্জস্য যাচাই করা হয়। চীনের প্রথম মানবচালিত চন্দ্রাভিযানের জন্য বিশেষভাবে নির্মিত যানটি চন্দ্রপৃষ্ঠে নেমে আবার কক্ষপথে ফিরে আসতে পারবে। এতে দুইজন মহাকাশকারীকে চাঁদে আনা নেওয়া সম্ভব এবং এটি বৈজ্ঞানিক যন্ত্রপাতি ও একটি রোভার বহন করতে সক্ষম। এটি চীনের মানবচালিত চন্দ্রাভিযান কর্মসূচিতে এক বিশাল অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। চীনের পরিকল্পনা অনুযায়ী ২০৩০ সালের আগেই তারা প্রথম মানবচালিত চন্দ্রাভিযান পরিচালনা করবে।